সবাই যত খুশি শাড়ি নাও।
এই আমি এই শাড়িটা নেবো, আমি এই শাড়িটা নেবো।
দাঁড়াও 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 দাঁড়াও, বটল ফ্লিপ করতে হবে, তারপর শাড়ি পাবেন, ঠিক আছে?
কেন তার আগে দেবে না?
না না, বটল ফ্লিপ করো তারপরে।
তা প্রথমে এরকম বলো কেন? ঠিক আছে না।
ফেলো ফেলো ফেলো। এ সুমি হলো না, হলো না।
ইয়ে মা, কি করলাম? শাড়ি কি নেবো না? তাড়াতাড়ি মা, করো তাড়াতাড়ি। ওহো, তোমার কপালেও নেই।
এই রাম বৌদি কি করলে? নাও তোমার পালা এবার, না করো। ও দারুণ দারুণ দারুণ,
আরে জোরদার তালিয়া ভাইয়ের জন্য। আচ্ছা আচ্ছা, একটা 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 একটা।
দাঁড়াও দাঁড়াও, একটা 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 একটা।
একটা। ও আমি আমি এখানে ব্যবসা করতে এসেছি, মেন কথা এখানে আমি সব শাড়ি নেব, এমন কোনো শাড়ি না
আচ্ছা ভাই, তুমি কার জন্য শাড়ি নেবে? ব্যবসা করতে এসছো? আচ্ছা ঠিক আছে,
আগে জিতবে তারপর তো নেবে।
যে আমি নেব না।
তোমাকে আমি একটা গিফট দিচ্ছি, কার জন্য নেবে এটা বলো আগে।
সিল্ক, হ্যান্ডলুম, এটা মায়ের জন্যে।
মায়ের জন্য
একদম সাইজ করো দাদা, এগিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, তুমি এগিয়ে আসো, তুমি এগিয়ে আসো।
ওহো, কি
ও হলো না।
এ রাম, অবশ্যই আমার
করলে কাকু? তুমি কি নেবে না? তাহলে নাও, তুমিও নাও।
আরে জোরদার তালি আঙ্কেলের জন্য। আঙ্কেল কি নিতে চাও?
নিজের জন্য না কাকিমার জন্য?
না না, তোমাদের আন্টির জন্য, আন্টির জন্য এইটা নেবো, এইটা এইটা দেখো দেখো।
কোন শাড়িটা নেবেন? ও বাবা, দারুণ লাগছে তো শাড়িটা।
একদম। আর আঙ্কেল, আজকের এই সুন্দর খেলাটা কিন্তু আমাদেরকে
হ্যাঁ,
খোলো দেখি শাড়িটা।
খেলার সুযোগ করে দিয়েছে রোজ ফ্যাশন,
রোজ ফ্যাশন,
রোজ ফ্যাশন এত সুন্দর শাড়ি দিচ্ছে,
শান্তিপুরের রোজ ফ্যাশন। জোরদার তালিয়া রোজ ফ্যাশনের জন্য।
আন্টির জন্য, আন্টির জন্য।
এই শাড়িটার দাম কত আছে দাদা?
আর দাম কত?
এটা দাম দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই টাকা।
আচ্ছা এটা কি শাড়ি দাদা?
জামদানি
জামদানি, দারুণ লাগবে,
জামদানি। জামদানি রোজ ফ্যাশন দুশো নব্বই টাকায় জিতে নিল আঙ্কেল কাকিমার জন্য।
মাত্র দুশো নব্বই টাকা।
Pure quality
Pure
আচ্ছা
পিওর, দারুণ।
quality.
সত্যি তো দুশো নব্বই?
দুশো নব্বই আপনার অবশ্যই।
আমি তো আরো নেবো কিন্তু।
আচ্ছা আঙ্কেল
সরো তো আগে
ঠিক আছে।
আগে ফ্লিপ করো, আগে ফ্লিপ করো।
আমি নিয়ে নি।
ও হলো না,
ও সুমি, তোমার কপালটা খারাপ।
সত্যি কপাল খারাপ।
আরে ফ্লিপ করেন ঠিক করে বৌদি।
কি বাবা, একটা শাড়িও
এ রাম, নিতে পারছেন তুমি, তুমি নাও।
এগিয়ে আসো ভাই, এগিয়ে আসো।
কি বাড়িতে নিতে পারবো না আমরা?
আরে জোরদার তালিয়া।
দারুণ দারুণ দারুণ। কোনটা নেবে?
বলো কার জন্য নিবে?
এটা বোনের জন্য, বোনের
দাঁড়াও, আগে নিয়ে নি।
বোনের জন্য নেবে?
বোনের জন্য।
জন্য নিচ্ছে, বোনের
আরে জোরদার তালিয়া।
বোনের এটার দাম কত?
জন্য
দেখো একটু খুলে দেখাও দর্শকদের শাড়িটা কেমন, একটু
খুলে দেখো একটু।
একদম দেখাবো।
দর্শকদের দেখাও ভাই।
শাড়িটা তো খুব সুন্দর, কালারটা একদম দারুণ।
ও দারুণ কালার, দারুণ কালার।
আচ্ছা তুমি কি রোজ ফ্যাশনকে ধন্যবাদ জানাতে চাও?
অবশ্যই ধন্যবাদ জানাতে চাই, অবশ্যই
তারা এত সুন্দর একটা গিফট তোমার হাতে তুলে দিচ্ছে।
দাদা, এটার দাম কত?
অবশ্যই।
আচ্ছা এই শাড়িটার দাম কত?
এটা আছে আপনার কোটা জামদানির ওপরে দেখতে পাচ্ছেন, এটার দাম আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ টাকা।
দারুণ, দারুণ,
টাকা। জোরদার তালিয়া।
পাঁচশো পঞ্চাশ টাকা এত ভালো শাড়ি,
খুব সুন্দর, খুব সফট,
তো কোটা কোটা জামদানি বাই কালারের ওপরে শান্তিপুরে এই প্রথম কোনো ভিডিওতে দেখানো হচ্ছে।
খুব সুন্দর সফট কিন্তু শাড়িটা, ভীষণ সফট।
বিশ্বাস করতে পারছি না আমরা সত্যি করে একেবারে।
আচ্ছা নেক্সট নেক্সট এগিয়ে আসো।
ঠিক আছে, তোমার পালা নেই, তোমার পালা এবার।
বলো তুমি কার জন্য নেবে?
আমি আমার বোনের জন্য নেব।
পারতেই হবে, পারতেই হবে।
বোনের।
ওহো,
ই তোমার কপালটাই খারাপ, কি bad luck,
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। চলো নেক্সট আঙ্কেল।
নাও নাও, তাড়াতাড়ি করো, একটা তো নিয়ে নিলে কাকিমার জন্য।
হচ্ছে না, হচ্ছে না, ও হচ্ছে না সুমি।
oh bad luck, bad luck. এ সুমি,
আর সময় কিন্তু শেষের পথে আঙ্কেল।
শেষের মধ্যে একদম তোমার, তুমি তুমি তুমি
না,
আঙ্কেল রোজ ফ্যাশন কিন্তু পাঁচ মিনিট সময় দিয়েছে জেতার জন্য,
তুমি তাড়াতাড়ি,
ওহো, মাত্র পাঁচ মিনিট।
একদম তাই, তুমি দাও, তুমি তুমি তুমি
মাত্র পাঁচ, তিন মিনিট দশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে।
ফেলতেই হবে, ঠিক করে, ঠিক করে, ঠিক করে।
ও হচ্ছে না, হচ্ছে না।
ইস, একটুর জন্য। ও
চলো আঙ্কেল, সময় কিন্তু শেষের পথে আঙ্কেল।
কপালটা খারাপ বন্ধুরা, প্রে করো একটু পাই যেন।
বাবা, আমার কপাল তোমার হয় না, আমার হয় না, কি ব্যাপার?
একটা শাড়ি সুমিও নিতে পারছে না, মাও নিতে পারছে
দাও
আরে বৌদি কি
না।
একটা মা,
করছে? দাঁড়াতে দাঁড়াতে হলো। তুমি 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 দাঁড়াও, তোমার তোমার
তিন তিন মিনিট তিরিশ সেকেন্ড কিন্তু হয়ে গেল পাঁচ মিনিটের মধ্যে।
একটু সময় তো দেবে নাকি? ও
হয়নি হয়নি
ব্যাড লাক, ব্যাড লাক, তোমার হলো না। তুমি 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 হবে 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 হবে।
একটু সময় দাও আমাদের।
হয়নি হয়নি।
ও
পাঁচ মিনিট সময়ের মধ্যে যত ইচ্ছে তত লুটে নাও। সুমি, সময় কিন্তু শেষের পথে।
হ্যাঁ, আরে আমি তো নিলামই না, দাঁড়াও একটু।
জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু কোনটা নিবে?
দারুন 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 দারুন।
কোনটা নিবে?
আমি এই ব্লু কালারের নেবো এটা।
Blue colour.
Colour, কালারটা তো খুব সুন্দর,
আচ্ছা, এই শাড়িটার নাম কি?
আমি পছন্দ
এটা ঢাকাই জামদানি,
দাম
ঢাকাই জামদানি।
ঢাকায় জামদানি। ও
এর দাম কত?
দারুণ তো।
একশো পঁয়ষট্টি টাকা,
এত কম, ভুলভাল দাম বলছি, একশো
একশো পঁয়ষট্টি টাকা। দেখো বন্ধুরা, সত্যি দেখো তো সুমি,
একশো পঁয়ষট্টি টাকা সুমি।
কত সুন্দর লাগছে না?
একশো পঁয়ষট্টি টাকা
না এটা কি আমাকে দেবা?
একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটা কিন্তু একমাত্র সম্ভব শান্তিপুরের রোজ ফ্যাশন।
রোজ ফ্যাশন একদম।
একদমই তাই।
ঝটপট ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করো আর চলে এসো শান্তিপুরের রোজ ফ্যাশনে। চলো নেক্সট, তাড়াতাড়ি আঙ্কেল, সময় শেষ।
আমি আমি আমি
দাঁড়াও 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 দাঁড়াও, হলো না
হচ্ছে না, হচ্ছে না,
কি হচ্ছে?
সুমি, তুমি কি করবে?
আমরা শাড়ি আমি একদম নিতে পারছি না।
ফেলতে। ই রাম, তুমি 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 তুমি
হচ্ছে না, হচ্ছে না। চলো চলো, হচ্ছে না, হচ্ছে
ওহো,
ব্যাড লাক, ব্যাড লাক, তোমার পালা, তোমার পালা না, তুমি করো দেখি।
না। চলো,
ঠিক করে নিতেই হবে, নিতে।
এবার নিতেই হবে আমাকে একটা। ওহো,
ইস,
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না আঙ্কেল।
শুধু তো কাকুই নিয়ে যাচ্ছে।
লাস্ট, লাস্ট দান, লাস্ট দান, তাড়াতাড়ি। আরে জোরদার তালি আঙ্কেলের জন্য।
ও মা, আমি একটা পছন্দ করে দিই না।
আঙ্কেল,
আচ্ছা তুমি পছন্দ করো না, তুমি পছন্দ।
তুমি তুমি ওই এই যে এইটা নেবো, এইটা, এই যে
আঙ্কেল কত শাড়ি নেবে কাকিমার জন্য?
হ্যাঁ
এইটা আমার পছন্দ হয়েছে।
তোমার না, কাকিমারটা কাকিমাকে নিতে, কাকুকে নিতে দাও।
ঠিক আছে, আমার পছন্দ।
এইটা এইটা এইটাই সুমির পছন্দ মানে আমার পছন্দ।
এটা কাকিমা, এটা কাকিমা পরলেও ভালো লাগবে।
আচ্ছা, এই শাড়িটা কি শাড়ি?
এটা কি শাড়ি?
সিল্ক সিল্ক সিল্ক,
কি কত দাম?
কত দাম?
এটা হাজার পঞ্চাশ টাকা,
হাজার পঞ্চাশ
হাজার পঞ্চাশ টাকা।
পিওর ব্যাঙ্গালোর, পিওর ব্যাঙ্গালোর এটা।
টাকা। একদম ধন্যবাদ দিতে চাই রোজ ফ্যাশনকে
পিয়ার ও
সব
এত সুন্দর একটা শাড়ি আঙ্কেলকে গিফট দেওয়ার জন্য।
দেখি কেমন লাগে বৌদি।
খুব সুন্দর লাগবে।
দারুন দারুন দেবেন আমাকে
ও দারুন দারুন।
ব্যাস ব্যাস ব্যাস, সময় শেষ, কুইক ফাস্ট।
জান এটা আপনার জন্য, এটা আপনার জন্য
খুব ভালো।
হয়নি হয়নি, ব্যাস স্টপ স্টপ, খেলা শেষ, সময়
আমাদের কি হলো আজকের? কেন
দেবে না সময়?
শেষ, সময় শেষ, সময় শেষ হয়ে গেছে।
না।
রোজ ফ্যাশন যে সময়টা দিয়েছিল সেই সময়টা
তা আমাকে একটা ফ্রি গিফট দাও, একটা ফ্রি গিফট।
দাদা আমাকে এটা দিল?
শেষ,
একদম একদমই
দারুণ দারুণ কিন্তু কাকু শাড়ি জিতেছে, আমি একটা শাড়িও জিততে পারিনি। কিন্তু যাই হোক, রোজ ফ্যাশন আমাদের অনেক সুযোগ দিয়েছিল আর অনেক শাড়ি দিয়েছিল এখানে। আমরা কিন্তু ফ্লিপ করতে পারলে নিতে পারতাম, কিন্তু আমি পারিনি, সবাই কিন্তু পেরেছে।
কিন্তু রোজ ফ্যাশনের জন্য একটা জোরদার তালিয়া,
একদম
একদম
এত সুন্দর একটা খেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য
একদম তাই।
একদম
এবং এখান থেকে শাড়ি জিতে নেওয়ার জন্য সময় দিয়েছিল মাত্র পাঁচ মিনিট।
পাঁচ মিনিট
পাঁচ মিনিট।
একদম। তো চলো, রোজ ফ্যাশনের একটা প্রথম আউটলেট আমরা কিন্তু ঘুরে দেখাচ্ছি। আরো রোজ ফ্যাশনের দুটো আউটলেট আছে, সেগুলোতেও যাব।
অবশ্যই দেখাতে হবে।
অবশ্যই।
দেখো এনাদের কিন্তু প্রচুর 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 স্টক আছে এখানে। এখানে কিন্তু প্রচুর পাঞ্জাবি।
এই স্টকটাই পুরো ঘুরিয়ে দেখো, এই শোরুমটায় যা যা আছে একটু ঘুরিয়ে দেখাও। যে এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এগুলো এগুলো দেখো হ্যান্ডলুমের কালেকশন এখানে, এবং এখানে দেখো ডান্ডি অর্গানজা রয়েছে, এবং তার সাথে দেখো এইদিকে রয়েছে সিল্ক, এদিকে যত দেখছো এগুলো কিন্তু সব সিল্কের কালেকশন, প্রচুর আইটেম আছে, কম দাম থেকে বেশি দাম সব রকমের আইটেম তোমরা কিন্তু পাবে।
একদম দেখ, একদম আচ্ছা
আর এখানে দেখো এই শাড়িগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিং, তাই তো দাদা?
আচ্ছা, এই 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 শাড়িগুলোর কিরকম দাম?
ডান্ডি অর্গানজার কত দাম?
এটা এগারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে,
পুরোপুরি ট্রান্সপারেন্ট সুমি দেখি,
দেখো দেখো পুরোপুরি
একদম
কি সুন্দর শাড়িগুলো।
ট্রান্সপারেন্ট,
ও সুমিকে কি সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ?
কত সুন্দর লাগছে দেখো।
ঝটপট চলে আসো তোমরা, কল করো নিচের ফোন।
কিন্তু সুমি পুরোটাই ট্রান্সপারেন্ট মনে হচ্ছে,
হ্যাঁ পুরোটাই ট্রান্সপারেন্ট। এই দেখো আমার মুখ দেখা যাচ্ছে তো?
একদম মুখ দেখা যাচ্ছে। চলো এগারোশো কত টাকা বললে দাদা?
এগারোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশের মধ্যে, তেরোশো পঞ্চাশের মধ্যে।
এগারোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশের মধ্যে। আচ্ছা আচ্ছা,
দাদা এটা কি আপনাদের সেকেন্ড আউটলেট?
এটা আমাদের সেকেন্ড আউটলেট। নমস্কার, আমাদের রোজ ফ্যাশনের সেকেন্ড আউটলেটের সবাইকে স্বাগতম।
একদম
হ্যাঁ, আপনারা এসছেন আমাদের শান্তিপুরে সর্ববৃহৎ হোলসেল ঘর, তিন তিনটি আউটলেট নিয়ে আমাদের শান্তিপুরে এই প্রথম হোলসেল ঘর চলছে রোজ ফ্যাশনের পক্ষ থেকে।
একদম।
একদমই তাই বন্ধুরা। তো দেখো এই আউটলেটটা দেখো, মানে এই শপটা দেখো কতটা বড়, আর শুধু শাড়ি আর শাড়ি, চারিদিকে তাকালে দেখো শুধু শাড়ি। আর এখন বাজে কিন্তু একদম সকাল, প্রায় বাজে নটা কি সাড়ে নটা হবে, তার মধ্যে দশটা পনেরো।
না সাড়ে দশটা পনেরো,
আচ্ছা তো তার মধ্যে দেখো কত, আচ্ছা যাই হোক দশটা কুড়ি, তো তার মধ্যে দেখো কত কাস্টমারও চলে এসেছে।
না ঘড়ির কাটা দশটা কুড়ি কুড়ি।
কিন্তু দেখো এখানে এত ভিড়, প্রত্যেক দিনই কিন্তু এরকমই থাকে। তো দেখো কত কত শাড়ি,
দিদি, এই আপনার নয়শো নিরানব্বই টাকায় আপনার পুজোর পুরো শপিং, সপ্তমী থেকে দশমী অবধি
পুজোর পুজোর পুরো শপিং।
পুরো শপিং,
দেখি তো কটা শাড়ি আছে, চলো।
সপ্তমী থেকে দশমী অবধি
এতগুলো শাড়ি নশো নিরানব্বই,
এতগুলো শাড়ি,
নয়শো নিরানব্বই টাকা।
চারটে শাড়ি,
চারটে শাড়ি নশো নিরানব্বই টাকা, ভাবা যায়?
পুজোর প্যাকেজ নতুন শুনলাম আমি, বিয়ের প্যাকেজে শুনেছি, পুজোর প্যাকেজ এই
আচ্ছা সেটাই তো কথা।
এই সপ্তমী,
প্রথম জানলাম।
সপ্তমী, আচ্ছা
সপ্তমী, এই অষ্টমী সাদালাল, বাঙালি বৌদ্ধ সাদালাল, নবমীতে সিল্ক, সিল্কের সাথে নবমী, এ দশমীতে সিঁদুর খেলা, সাদালাল,
অষ্টমী, বাহ একদম সিল্ক, বাহ
খুব ভালো,
সত্যি তাই।
সাদালাল জবাই দিছে
সত্যি সুন্দর, সত্যি হাততালি দেওয়ার মতন।
চারটে শাড়ি নাকি মাত্র নশো নিরানব্বই টাকা। এটা কিন্তু একটা প্যাকেজ, পুজোর প্যাকেজ, তো এটা সবার জন্য তো, যে আসবে তাকেই দেবেন তো, মানে বুঝ
সবার জন্য, একদম সবার জন্য, যে আসবে তাকেই দেবো, কোনো মানে না শব্দ নেই, আউট অফ স্টক নেই, বারবার বলছি আউট অফ স্টক নেই।
বুঝতে পারছো তোমরা তোমরা কল করো, আর যদি তোমরাও এরকম চারটে শাড়ি মানে পুজোর প্যাকেজ নিতে চাও তো অবশ্যই ফোন করো, ফোন করে এখানে যোগাযোগ করো এবং চলে আসো, তোমরাও পুজোর প্যাকেজ নিয়ে নাও।
অবশ্যই।
এই রোজ ফ্যাশনে, রোজ ফ্যাশনে শান্তিপুরের একমাত্র শাড়ির জগতের ঠিকানা।
একদমই তাই, রোজ ফ্যাশনে কিন্তু একমাত্র পুজোর প্যাকেজ দিচ্ছে, তো তোমরা ঝটপট করে আসো আর পুজোর প্যাকেজ তোমরাও নিয়ে যাও।
শুধুমাত্র কিন্তু আপনারা ভাবছেন যে অনেকক্ষণ ধরে সিঙ্গেল পিস দেখাচ্ছে, রিটেলিং রিটেলিং এইসব কিচ্ছু না, টোটালটাই হোলসেলিং হয় এখানে, টোটালটাই। কিন্তু কিছু ক্ষেত্রে আমাদের দোকানে যদি ভিডিও থেকে ভিজিট করে তাদের জন্য তো কিছু ছাড়তেই হবে, আমরা তাই প্যাকেজগুলো তৈরি করেছি।
একদমই তাই। তো চলো আপনাদের আর কোন আউটলেট আছে সেটা দেখবো,
হ্যাঁ, আমাদের আউটলেট আরেকটা আউটলেট, সিল্কের আউটলেট বা হ্যান্ডলুমের আউটলেটে যাচ্ছি, আসুন।
চলো তাহলে সেটাতে যাই।
বন্ধুরা, তো আমরা কিন্তু আর একটা আউটলেট চলে এসেছি, মানে তিন নম্বর আউটলেট। তো এখানে দেখি কি কি আছে। তো দাদা আমাদের এখানে কি কি দেখা, এখানে দেখতে পাচ্ছি সবই কিন্তু সিল্কের কালেকশন। আর একবার দেখো একদম সবটা দেখো, পুরো শাড়ি আর শাড়ি, কোনটা ছেড়ে কোনটা নেবে। এখানে প্রচুর শাড়ি রয়েছে। আর এদিকে কত বেনারসি দেখো, কত এখানে প্রচুর বেনারসি আছে। তো দাদা কি দেখাচ্ছে এখন আমাদের?
আমি এখন দেখাবো তোমাদের একশো উননব্বই টাকায় pure silk replica, pure silk replica.
একশো উননব্বই টাকায় নাকি পিওর সিল্ক,
এই যে এইরকম বান্ডিল বান্ডিল, যে যত পিস চাইছো।
ওরে বাপরে, ওরে বাবারে, এটা বন্যা বইছে, বন্যা।
এই দেখো কালার অপশন দেখো, হ্যাঁ কালার অপশন দেখো, এই দেখো এটা
সেটাই তো ভাবছি।
দেখো
রিটেলিং ঘর, যে হোলসেলিং ঘর, যত পিস চাইবে কোয়ান্টিটি তত পিস পাবে।
মানে বস্তায় বস্তায় পাবে, বস্তায় বস্তায় রেপ্লিকা
শাড়ির বন্যা,
শুধু এই নয়, পাঁচশো সত্তর টাকা এরকম জামদানি, এই বেনারসি, কাতান বেনারসি।
মাত্র পাঁচশো সত্তর টাকা,
এই যে এই যে কালার ভ্যারাইটিস দেখুন, এই যে দেখুন, এই দেখুন কালার ভ্যারাইটিস দেখুন।
শাড়ির বৃষ্টি পড়ছে।
অবশ্যই
পাঁচশো সত্তর টাকা বেনারসি।
বাবা দেখো
পুজোর অফার চলছে, একদম পুজোর অফার।
সিরিয়াসলি পুজোর আবার পাঁচশো সত্তর টাকায় কি বেনারসি পাওয়া যায় কোথাও? আমার তো মনে হয় না। তো একটা খুলে দেখবো অবশ্যই।
অবশ্যই হ্যাঁ
তো চলো ফার্স্ট এটাই খুলে দেখি,
হ্যাঁ দেখুন
পাঁচশো সত্তর টাকায় বেনারসি।
দেখি কি দিচ্ছে, ভুলভাল কি ভুলভাল কিছু নাকি ভালো কিছু, সেটা তো দেখতেই হবে।
বেনারসি দেখো কত দারুণ,
মা দেখো শাড়িটা একবার, শাড়িটা একবার দেখি গায়ে দিয়ে।
খুব সুন্দর রে, দারুণ দারুণ।
এই শাড়িটা নাকি মাত্র পাঁচশো সত্তর টাকায় বেনারসি, ভাবা যায়?
ও কি সুন্দর লাগছে সুমি তোমাকে।
কালারটা দেখো অসাধারণ, পুরো শাড়িটাতেই দেখো, পুরো শাড়িটাতে কিন্তু কাজ করা, মানে কোথাও কিন্তু ফাঁকা নেই।
একদমই তাই, একদমই তাই।
দেখো একবার পুরো শাড়িটাতেই একদম দেখো,
এমনকি এই যে কুচি,
বাহ,
কুচিটাও কিন্তু অন্য কালার রয়েছে। তো দেখো কতটা সুন্দর। তো এইরকম কিন্তু প্রচুর শাড়ি রয়েছে যেগুলো মাত্র পাঁচশো সত্তর টাকা তোমরা পেয়ে যাবে। তো তারপরে তো বেশি দামের আছেই অবশ্যই।
অবশ্যই
তো তোমরা তোমাদের মনের মতন করে নিতে হবে, শুধুমাত্র আসতে হবে রোজ ফ্যাশন।
এই জিমিচু, এই দেখুন
এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। দাম কত আছে শুনি আগে।
আমাদের জিমিচু স্টার্টিং হলো সাড়ে সাতশো থেকে হাজার পঞ্চাশ টাকা, সাড়ে আটশো টাকা, দু হাজার, তিন হাজার, আপনি যেরকম চাইবেন। আমাদের স্টার্টিং সাড়ে সাতশো টাকা।
তুমি এই শাড়িটা নিয়ে
ওয়াও, শাড়িটা
এই দেখুন, এই যে জিমিচু,
নাও তুমি, খুব সুন্দর,
সেটাই তো ভাবছি।
জিমিচু বক্স, বক্স দেখুন, উইলে বক্সের ওপরে জিমিচু পঁচিশশো পঞ্চাশ টাকা,
তো দেখো বন্ধুরা, এই শাড়িটা দেখো, এই শাড়িটা দেখো কতটা সুন্দর, কালারটা দেখো কতটা সুন্দর, কি ভালো লাগছে দেখো শাড়িটা একবার।
খুব সুন্দর লাগছে।
সুমিকে কি সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ? তাড়াতাড়ি ফোন উঠাও, কল করো।
এটাও কি জিমিচুর মধ্যে পড়ছে?
একদম পিওর জিমিচু, জিমিচুর মধ্যে না, জিমিচু।
পিওর। বাহ, ভীষণ সুন্দর দেখো শাড়িটা।
এটা এটার দাম পড়বে তোমার যেটা পড়েছে, এটার দাম পড়বে সাড়ে নশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে।
সাড়ে নশো থেকে বারোশো টাকার মধ্যে জিমিচু পাচ্ছ, তাও এত সুন্দর কাজ করা।
এত কম দাম,
দেখো শাড়িটা কতটা সুন্দর। এটা কিন্তু কালারও রয়েছে, প্রচুর কালার, আর কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
প্রচুর
তো দেখো তোমাদের তো আজকে অনেক শাড়ি দেখালাম, অনেক সুন্দর সুন্দর শাড়ি, দামও কিন্তু ভীষণ কম। তোমাদের শুধুমাত্র আসতে হবে শান্তিপুর রোজ ফ্যাশন, আসো আর নিজেদের মনের মতো করে শপিং করো। স্পেশালি কিন্তু পুজোর একটা প্যাকেজ দিয়ে দিয়েছে দাদা, সেটা নেওয়ার জন্য তোমাদের আসতে হবে, তাই তো কাকু?
একদম অনেক শাড়ি আছে,
একদম।
একদম।
দশ মিনিটের মধ্যে এত সব স্টক দেখানো সম্ভব না।
একদম ঠিক কথা বলেছে। তো তোমরা আসো শান্তিপুর রোজ ফ্যাশন, আর আসতে না পারলে অনলাইনও তো হয়, তো তোমরা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো।
হ্যাঁ, অনলাইন হয়। ম্যাক্সিমাম পারচেস পাঁচ হাজার টাকা। অনলাইন করতে গেলে, প্রিপেড নিতে গেলে পাঁচ হাজার টাকা ম্যাক্সিমাম পারচেস করতে হবে আপনাকে।
একদম একদম তাই।
আর নিচে দেওয়া কল নাম্বারে কল করবে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata.
Tata tata tata.
Tata.